প্রিন্সিপাল আবুল কাশেমের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করি এবং তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং 1952 সালের মহান ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আলোচনায় আমি ইতিহাস নিয়ে নানা রকম আলোচনা শুনছিলাম। তো এক একজন ইতিহাসকে এক একভাবে দেখার চেষ্টা করেন। আসলে এই ধরনের সেমিনার রমজান মাসে আয়োজন করা খুব কষ্টসাধ্য, কারণ এই ধরনের সেমিনার আমার কথা না, আপনারা যদি নীরদ সি চৌধুরীর বই পড়েন, An Autobiography of an Unknown Indian, ওই বইতে আপনারা দেখবেন যে পুরো সোকল বাঙালি রেনেসার পুরো জিনিসটাই ছিল ব্রিটিশদের সাহায্যে বাঙালি হিন্দুর উত্থানের জন্য এই রেনেসার আয়োজন করা হয়েছিল। সেখানে বাঙালি মুসলমানদের অচ্ছুত করে রাখা হয়েছিল। আমাদের দেশে যে বাঙালি জাতীয়তাবাদ, সেটা সেই তথাকথিত বাঙালি রেনেসার থেকে ধার করে বাঙালি জাতীয়তাবাদের বয়ান তৈরি করা হয়েছে। সুতরাং আমরা অবশ্যই বিশ্বাস করি যে প্রিন্সিপাল আবুল কাশেম তিনি যখন তমদ্দুন মজলিসের নেতৃত্ব নিয়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন, সেই ডাকের পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, এটা একটা সাংস্কৃতিক লড়াই ছিল, বাঙালি মুসলমানের সাংস্কৃতিক লড়াই। কারণ বাংলা ভাষা যদি না থাকতো তাহলে বাঙালি মুসলমানের প্রগতি আটকে যেত, যেটা প্রিন্সিপাল আবুল কাশেম বুঝতে পেরেছিলেন এবং তার লড়াইটা ওই কারণেই ছিল। কিন্তু পরবর্তীতে লড়াইটা রাজনৈতিক লড়াইয়ে নেতৃত্ব আর কিন্তু বেশি দিন তমদ্দুন মজলিসের হাতে থাকে নাই। মানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে গত 25 জনের মধ্যে 8 জন তমদ্দুন মজলিসের ছিলেন 1952 সালে, কিন্তু মূল কথা কতজন ছিলেন এটা বড় কথা না, নেতৃত্ব কার হাতে ছিল এটাই বড় কথা। কাজে যে তমদ্দুন মজলিসের যাত্রা শুরু হয়েছিল একটি সাংস্কৃতিক সংগঠন হিসেবে, সাংস্কৃতিক লড়াই করবার জন্য 1952 সালের মধ্যে এটা রাজনীতিবিদদের হাতে সেই নেতৃত্ব চলে গেছিল রাজনৈতিক লড়াইয়ের জন্য, এবং ভাষা আন্দোলনের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপণ করা হয়েছিল। এটাই ইতিহাস, এটা আমাদেরকে মেনে নিতে হবে। সেটা কে কি উদ্দেশ্যে করেছিলেন সেটা বড় কথা না, আলটিমেট রেজাল্ট কি হয়েছিল এটাই আমাদেরকে মানতে হবে। এবং রেজাল্ট হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা, যার বীজ রোপণ করা হয়েছিল বাংলা ভাষার আন্দোলনের মাধ্যমে, যেটা তমদ্দুন মজলিস শুরু করেছিলেন। হয়তো তখন যারা শুরু করেছিলেন।